একটি কথায় আছে যে আধার না থাকলে আলোর কোনো মূল্য নেই। সেরকম একটি বিষয় হচ্ছে যে শীতের সকাল। প্রচণ্ড পরিমাণে কনকনে যখন শীত চারদিকে, তখন কিন্তু আমরা গরমকে ভালোবাসি, গরমকে অনুভব করি আর বলি যে গরমই ভালো লাগে। আবার যখন প্রচণ্ড গরম মানুষ টিকতে পারে না, তখন আবার অনুভব করে শীত আসলেই ভালো হয়, এরকম একটি বিষয়। কিন্তু এই শীতের সকালে কুয়াশা ঢাকা চারদিকে, নদীর পাড়ে কি যে সুন্দর দৃশ্য দেখার মতো। শরীরে হালকা হালকা শীত অনুভব করা, শীতকে প্রাধান্য দেওয়া, শীতের পোশাক পরা, এ মনে হয় যেন একটি অপরূপ সৃষ্টি। আর এই শীতের সকালকে সবাই মনে হয় যে সুন্দরভাবে একটি শ্রদ্ধা জানায়। আসলে আমার কিন্তু শীতের সকাল খুবই ভালো লাগে।